আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে বেশ কিছু কবুতর নিয়ে আসলাম। তো আপনাদের যাদের বাজেট কম তাদের জন্য বেসিক্যালি কবুতরগুলো নিয়ে আসা হয়েছে। তো আপনারা এই কবুতরগুলো দেখতে পারেন, গ্যারান্টি হবে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। ওরা বাজি খুব সুন্দর উড়ে বাজি খাই দুইটা করে। তো দর্শকবৃন্দ, আপনারা যারা কম বাজেটের মধ্যে কবুতর খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে। আজকে আপনাদেরকে খুব কম প্রাইসের ভিতরে কিছু কবুতর দেওয়ার চেষ্টা করব। খুব ভালো মানের কিছু কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা কোলে আছে, সেই কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই কবুতরগুলো আমার থেকে নিতে পারবেন, নিঃসন্দেহে কবুতরগুলো নিতে পারবেন। অবশ্যই অনেক কবুতরগুলো অনেক ভালো কবুতর। আর আজকে আমি আপনাদেরকে মোট তিনটা পেয়ার দেখাবো, তো আপনারা কবুতরটা দেখতে থাকুন। আর যাদের কবুতরটা লাগবে সরাসরি ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে একজোড়া গলা কষা গিরিবাজ কবুতর দেখাচ্ছি। কবুতর দুইটা দেখেন, নর্মাদি একেবারে সেম সেম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর এই পেয়ারটা অনলি আপনাদের জন্য 700 টাকা রাখা যাবে। আরও দুইটা পেয়ার আছে রানিং, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা কবুতরগুলো দেখতে থাকেন, পছন্দ হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, নটটা দেখেন খুবই অ্যাক্টিভ আছে, রানিং, এদের কোলে বাচ্চা আছে। তো আপনারা এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। আর কবুতর দুটো দেখেন আসলে অনেক সুন্দর। এই কবুতরগুলো আকাশে খুব সুন্দর বাজি খায় এবং খুব সুন্দর ফ্লাইং করে। আপনারা কবুতরগুলো নিঃসন্দেহে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে তৃতীয় নম্বর পেয়ার, লালটা হচ্ছে নর আর সাদাটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটাও আপনারা নিয়ে নিতে পারবেন। নর কবুতরটার বাজি অনেক সুন্দর আর ফ্লাইং অনেক ভালো ফ্লাইং করে। এগুলো হচ্ছে পুরাতন ব্লাড লাইনের কবুতর, অনেক ভালো। এখন আর এই কবুতরগুলো পাওয়া যায় না, কবুতরগুলো আর কি সেল করে দেওয়া হবে। তো আপনারা যাদের পছন্দ হবে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর আপনারা যারা একসাথে তিনটা পেয়ার নিতে যাচ্ছেন তাদের জন্য একটা গিফট আছে। তো আপনারা যারা তিন জোড়া কবুতর একসাথে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা গিফট আছে, একটা সিঙ্গেল কবুতর তাদের সাথে দেওয়া হবে ফ্রি। তো তিন জোড়ার দাম আসতেছে 2100 টাকা, আর এই কবুতরটা ফ্রি দেওয়া হবে। তো ডেলিভারি চার্জ যে কবুতর নেবে তাকে বহন করতে হবে। তো কবুতরগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারির মাধ্যমে কবুতর দেওয়া যাবে। সকলকে ধন্যবাদ।